জামাই হলো ঢাকাইয়া, ফাইসা গেছি, এর জন্য গুঁড়া মাছের চচ্চড়িও খাইতে পারি না, সে মাংস ছাড়া কিছুই খায় না। তো যখন গুঁড়া মাছ টাছ আনে আমার পছন্দের, তখন আমি এইভাবে কীভাবে রেসিপি করি বিক্রমপুরের স্টাইলে সেটাই তোমাদের কাছকে দেখিয়ে দিলাম। তবু দেখো গাইস, প্রথমে আমি কতগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, সামান্য একটু আদা রসুনের বাটা নিলাম, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিলাম সামান্য পরিমাণ হচ্ছে তোমার এটা কি বলে এই যে ধনিয়ার গুঁড়া যেটা, সেটা নিয়ে নিলাম। তারপরে যে একটু লবণ নিয়ে নিচ্ছি। দেখো আমি কিভাবে গুঁড়া মাছটা রান্না করি, আমার স্টাইলে রান্না করে তোমাদের গুঁড়া মাছের চচ্চড়ি খাইতে অনেক মজা লাগবে। তো দেখো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, খাওয়ার যে রান্না করার তেলটা সেটা দিয়ে দিলাম পরিমাণ মতো যতটুকু লাগবে। তারপরে এই দেখো আমার হাতগুলো দিয়ে আমি এইবার হচ্ছে এগুলি কোনো ফিল্টার টিল্টার নেই বুঝছো, এইভাবে কষলাইতেছি, কষলাই কষলাই একদম মুতে ফেলবো, একদম নরম করে ফেলবো পেঁয়াজগুলোকে। তারপরে হচ্ছে এখানে আমি ভালো করে কষলিয়ে নিচ্ছি। দেখো গাইস, তোমাদেরকে একটু ভালো করেই দেখিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে করবা, যেহেতু মাছটা গুঁড়া সে এইভাবে করলে তাহলে মাছটাও খুঁজে পাবা আর ইও মানে তরকারিটাও খুব মজা হবে, যেহেতু আমরা এইভাবেই খাই। তো কারা কারা এরকম খাও বলবা। তো গাইস আজকে আমি সবজি দিব হচ্ছে পটল, যেটা আমার কাছে ভাল, আমি জীবনে খাইনি, মানে ভালো লাগে কি জানি না, কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, কিন্তু অসাধারণ হয়েছে গাইস। এইটা হচ্ছে আমি পটল দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ মাছটা আমি এখন দিতাম, মাছটা যদি আমি এখন দিই গাইস খুঁজে পাওয়া যাবে না, সেই জন্য আমি সবসময় আমার টেকনিক অবলম্বন করি। তো তোমরা চাইলে তোমরাও এই পদ্ধতি করতে পারো। তো সামান্য পরিমাণে, খুবই কম পরিমাণে পানি দিতে হবে, কারণ পটল থেকে কিন্তু পানি ওঠে। তো দেখো আমি হাত দিয়ে সুন্দর করে কষলে টসলে দিচ্ছি, এটাকে একটু ইয়ে করছি, দেখো পানিটা কিন্তু ডুবেও নাই, মানে এতটুকু পরিমাণে দিছি যে সবজিগুলো ডুবে নেই, খুবই কম, মানে হাত ধোয়া পানির মতো। তো দেখো এরকম করে আমি নিলাম সুন্দর করে। এখন এই দেখো গুঁড়া মাছগুলো বিছিয়ে দিচ্ছি। তো তোমরা অনেকে মনে করতে পারো যে ও মা মা মাছগুলো আবার এইভাবে দিচ্ছে, এটার মধ্যে তো কোনো মশলা টশলা ঢুকবে না। গাইস সিরিয়াসলি বিশ্বাস করো, যখন বলক চলে আসবে এটার মধ্যে এমনিই পানি উঠে একদম মশলা সব ঢুকে যাবে। আর যদি আমি এটা একসাথে মিক্স করতাম তাহলে তরকারি বাড়ার সময় দেখা যেত মাছ ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত, কাটা কাটা হয়ে যেত, সেটা খেতে পারতাম না। তো এখন তোমার অলমোস্ট বোঝা যাবে যে আমি কতটুকু রান্না করছি আর কিভাবে রান্না করতেছি, তো তোমরা বুঝলা। তো ফাইনালি দেখো আমি এই যে এইভাবে সুন্দর করে এটাকে সাজিয়ে নিলাম, কিভাবে ম্যারিনেট করে সব কিছু করে নিয়ে এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এই যে দেখো চুলার মধ্যে বসানোর পর দেখছো গাইস কত ঝোল উঠছে, দেখো তোমরা অনেকগুলো পানি কিন্তু উঠে গেছে। এগুলোর থেকে মাছটা এমনি সিদ্ধ হবে। আর যদি আমরা দুইটা একসাথে মিক্স করতাম তাহলে সেই মাছটাও খেতে পারতাম না, কিছুই খেতে পারতাম না। লাস্টে আমি কিছু কাটা কাঁচামরিচ মানে একটু কুচি করে নিয়েছি, মাঝখানে ফালি করে নিয়েছি সেরকম, কারণ আমি একটু স্পাইসি দিয়েছি, এই তরকারিটা একটু ঝাল ঝাল হয়। তো গাইস দেখো এই যে আমার হয়ে গেছে, সুন্দর করে আমি এখানে মিক্স করে নিচ্ছি। এখন দেখো বলক এসে একদম ইয়ে হয়েছে, পানি শুকনো ঝোলগুলো শুকিয়ে যাচ্ছে। এখন আমি কিছুগুলো ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ গুঁড়া মাছের মধ্যে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক মজা লাগে। এটা একটু সুন্দর পোড়া পোড়া মানে ঝোলটা একদমই শুকিয়ে ফেলবো ওরকম করে আমাদের বিক্রমপুরে। তো ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবো। আর আমি একটা টাইমে বলি কারণ বাচ্চা কাচ্চা আছে।